অনেকক্ষণ থেকে খুঁজে পাচ্ছি না।
আচ্ছা,
তারপরে একজন বলে যে এরকম দুটো বাচ্চা নাকি ডুবে গেছে। তার বলছে আমার দুই ছেলেকে আমি খুঁজে পাচ্ছি না। আমি নিজেও দেখিনি যে হসপিটালে আগে নিয়ে চলে এসেছে।
শান্তিপুরের পুকুরে ডুবে অস্বাভাবিক মৃত্যু, মর্মান্তিক মৃত্যু হলো আশঙ্কাজনক অবস্থায় অপর ভাই। শান্তিপুর পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের বাঘাযতীন পাড়ায় ঘটল এক মর্মান্তিক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকালে একই পরিবারের দুই ভাই শুভজিৎ রায় বয়স ৫, শুভম রায় বয়স ৩ বাড়ির পাশের পুকুরে স্নান করতে নামে। হঠাৎই দুজনই গভীর জলে তলিয়ে যায়। নাবালক শিশু দুটি বাবার নাম বাপি রায়, পেশায় টোটো চালক। দুর্ঘটনা দেখতে পেয়ে এলাকাবাসী ছুটে এসে তৎপরতার সঙ্গে দুই শিশুকে পুকুর থেকে উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক বড় ভাই শুভজিৎ রায়কে মৃত বলে ঘোষণা করেন। ছোট ভাই শুভম রায়ের অবস্থা আশঙ্কাজনক, বর্তমানে তাকে কল্যাণী জেএনএম হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে সমগ্র বাঘাযতীন পাড়ায়। একদিকে চিকিৎসা করিয়ে একটি শিশুর প্রাণ বাঁচানো, অন্যদিকে অপর শিশুকে হারিয়ে পরিবারবর্গ শোকার্ত। এলাকাতেও নেমে এসেছে শোকের ছায়া।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনার বাড়ি কোথায়?
বাঘাযতীন
কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
এই 7টার আগে।
ওরা কি দুই ভাই?
হ্যাঁ।
আচ্ছা, ওরা কি প্রতিদিনই স্নান করতে যায় নাকি? পুকুরটা কত দূর?
কখনো ছাড়ি না।
বাড়ির থেকে কত দূর পুকুর?
বাড়ির পাশে একটা আছে, ওই পাশের পুকুরে।
ওই পাশে পুকুরে গেছে। আজকে হঠাৎ পুকুরে নামলো কেন, কিছু বুঝতে পারছেন? ওরা পুকুরে স্নান করে না বাড়িতে স্নান করে?
বাড়িতে সবসময় ওদের আটকে রাখি আমি, কারোর বাড়ি যেতে দিই না, আমি সবসময় তালা দিয়ে রাখি।
দুই ভাই একসঙ্গে বেরিয়ে গেছে বাড়ি থেকে।
বড় ছেলের বয়স কত?
5 বছর।
5 বছর। আর ছোট ছেলের?
3 বছর।
বড় ছেলের কি নাম দিদি?
শুভদীপ রায়।
শুভদীপ রায়।
রায়।
আর ছোট ছেলের নাম?
শিবম রায়।
আপনি ওর মা হন? কি নাম আপনার?
সোমা রায়।
সোমা রায়। এলেন এখানে?
আমাদের ৫ নম্বর ওয়ার্ডে বাড়ি, বাঘাযতীন পাড়া।
হুম হুম।
তা হঠাৎ আমি শুনি, আমি কাউন্সিলরের সাথে যোগাযোগ করি। আপাতত শরীর খারাপের জন্য কাউন্সিলর আপাতত বাড়িতে নেই, তাই সাথে সাথে আমাকে বলে যে তুমি যাও, যে একটু হসপিটালে গিয়ে একটু দেখেও কী অবস্থায় আছে। আমি তো বাড়িতে নেই।
তো কি কি অবস্থায় কি আছে দেখলেন?
এখন দেখলাম ওনার যে বড় ছেলে উনি মারা গেছে, আর ছোটোটা আপনি এখন চিকিৎসা চলছে।
হ্যাঁ।
কোথায় গেছিল ওরা, কি কারণে কিছু বুঝতে পারছেন?
ওনার কারণ বলতে আমি যেটা জানতে পারি যে পাশে একটা পুকুর থাকে, সেই পুকুরে যাই, গিয়ে স্নান করতে যাই, যাই না মাঝে মাঝে হয়তো বাচ্চা তো হয়তো কতক্ষণ খেয়াল রাখবে সেই হিসাবে হয়তো চলে গেছে। এবার বাচ্চা সেই হিসাবে জলে হয়তো নেমেছে, হয়তো কোনো ক্রমে হয়তো পা পা পিছলে পিছলে পড়ে গেছে, আর উঠতে পারেনি হয়তো বাচ্চা। তখন কোনো রকম খবর পেয়ে সবাই গেছে, যাওয়ার পরে তো তুলে নিয়ে এসছে। হসপিটাল অব্দি পৌঁছানোর সময় দেখে কি যে বড়োটা মারা যায়, ছোটোটা আপাতত চিকিৎসা আছে।
কি নাম আপনার?
আমার নাম হর্ষিত দাস, 5 নম্বর ওয়ার্ডে যুব সভাপতি।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।